दर्द की हर बात पल भर में गुम हुए जब दर्द की हर बात तुम थे और बारिशें।
Well, first of all, my best wishes for this album. Um, it's a conceptual album, actually. My friend Tunai, he has done the music and compositions. And one of my friend, Russell, is a very well-known writer in Bangladesh. He has written the songs in Bengali.
पल भर में गुम हुआ जब दर्द की हर दर्द की हर बात।
तुम थे, तुम थे और बारिशें।
মানুষটার সাথে আমার দু হাজার নয় থেকে আলাপ। বাপিদার স্টুডিও, রেনবো স্টুডিও। এক রাত্রিবেলা হট করে একটা অপরিচিত লোক দমাস করে বন্ধু হয়ে গেল। এমন এমন সব মুহূর্ত দিয়ে গেল যে মুহূর্ত দেখুন আজকে দাঁড়িয়ে রয়েছি, মানে সেই ক্ষতচিহ্নগুলো আর কোনোদিনও ভুলতে পারবো না। সবকিছুই তো স্মৃতিচারণে মানুষের দুঃখ আসে, তাই কোনো ভালো মুহূর্ত ভাবলেও আজকে পাচ্ছি না ভেবে দুঃখ আসে, আর দুঃখের মুহূর্তে তো দুঃখ আসেই। আজকে এমন একটা দিন খুব হা হা হো হো তো ওকে নিয়ে করতে পারছি না। আমরা এখনো সত্যি কথা বলতে গেলে যে এই অনুষ্ঠানটা করতে পারবো ভাবতেই পারিনি, কারণ এক মাসের মধ্যে বেরিয়ে এসে তারপর সব গুছিয়ে সুন্দর করে অনুষ্ঠান করা, আহ যারা আমরা ওরা ওর কাছের তাদের পক্ষে খুব মুশকিল, প্রায় অসম্ভব। এবার সেই জায়গায় দাঁড়িয়ে আজকের সবার আহ সমর্থনে, সবার সহযোগিতায় অনুষ্ঠানটা যে শেষ হলো, সেই অনুষ্ঠানটা শেষ করতে পারা বা সবটা যেমনটা চেয়েছিলাম তেমনটা ভাবে করা, আমি মানে ভীষণ রকমভাবে সকলের কাছে ধন্যবাদ জানাচ্ছি। ওকে নিয়ে বলতে গেলে এই যে দু হাজার নয় ওর সঙ্গে আমার বন্ধুত্ব হলো, তারপর সেই বন্ধুত্বটা বাড়ে কিন্তু আমি এবং আমার বন্ধু জুলফিকার রাসেল যখন আমরা আসামের সেই পাহাড়ের ওপরের স্টুডিওতে যাই, নানা রকমের ঘটনা যেটা আমি বেশ কিছুক্ষণ আগে বললাম বলে বারবার বলতে চাইছি না, কিন্তু এই ঘটনা যত বাড়তে থাকে তত বাড়তে থাকে ওর আর আমার বন্ধুত্ব। এবার তার সাথে সাথে এই মানুষটাকে সামনে থেকে দেখলেই বোঝা যায় যে এই মানুষটার ভীষণ উইটি ছিল, ভীষণ জ্ঞানী ছিল এবং প্রত্যেকটা মানুষের সাথেই ও একটা অদ্ভুত সদ্ভাব থাকতো। মানে বস্তিতে কেউ থাকে তার কাছে চলে গেল, হ্যাঁ এবার শব্দটা নিলাম বোঝানোর জন্য, আহ সব মানুষ সত্যিকারের যে ওর কাছে একই রকম সেটা ওর সঙ্গে মিশলে বোঝা যায়। আর বারবারই বলছি যে যখন গান গাইতো গায়ে কাটা দিত, ওর ভেতরে ওর এই গলার ভেতরে এমন একটা স্বরের অবস্থান রয়েছে যেটা ঈশ্বরকে মানে সঙ্গে সঙ্গে রিপ্রেজেন্ট করে। এবার এরকম একটা মানুষ যে থাকা মানে অনেকটা জুড়ে থাকা, সে চলে যাওয়া মানে অনেকটা ফাঁকা হয়ে যাওয়া। সে ফাঁকা হওয়া মুহূর্তে দাঁড়িয়ে আমি ওর ছবি আর আমি একটা জলজান্ত মানুষ, এটাকে মেনে নেওয়া জলজান্ত মানুষটার পক্ষে সবসময় কঠিন ছিল, আজও বড় কঠিন। এবার সেই সময় দাঁড়িয়ে আমার একটাই দায়িত্ব, এই যে বারবার বলছি যে গানগুলো আমার কাছে রয়েছে, সেই গানগুলোকে ওর যারা ভক্ত তাদের কাছে পৌঁছে দেয়া, ওর তো বোধহয় সবাই ভক্ত, তাদেরকে শোনানো, এই গুরু দায়িত্ব আমাকেও দিয়ে গেছে। আমি চেষ্টা করব সেই দায়িত্ব পালন করার, কোনো না কোনোভাবে সবকটা গান যতদিন না পর্যন্ত আমি লোকের কাছে আনতে পারছি ততদিন পর্যন্ত আমার মনে হবে যে আমার এই কাজটা সমাপ্ত হলো না। আমরা তো সবাই চাই একটা কাজ শুরু হলে সেটাকে সুন্দরভাবে সমাপ্ত করার। তো আমার এই মুহূর্তে ওকে নিয়ে একটাই ইচ্ছে, একটাই স্বপ্নের জায়গা, যে ওর করে যাওয়া যা যা গান আমার কাছে আছে সেটাকে কোনো না কোনোভাবে আপনাদের কাছে আনা আনতে চাই, শোনাতে চাই, এ কথাই বারবার বলছি। আর রইল আজকে স্মৃতিচারণের মুহূর্তে একটা টুকরো যেটা আপনারা শুনলেন, তার মধ্যে আমাদের বন্ধুতাটা ধরা থাক না সারা জীবনের জন্য। যে যখন শুনবে বুঝতে পারবে যে পৃথিবীর কোনো এক কোনায় টুনাই ছিল, হ্যাঁ, কোনো একটা সময় জুবিন বন্ধুত্ব পাকিয়ে ছিল, এবং এমন দশা করে তার ছেড়ে দিয়ে গেল যে সে আর বেরোতে পারছে না।
কেউ জানে না, জানে কেমন সে কি চায় আজকে এখন, কেউ জানে না, জানে কেমন সে কি চায় আজকে এখন, কেউ যদি জানে, কেউ যদি জানে সে কথার মানে, ও পারবো না বলতে তোমায়, বারে বারে মন কি যে চায়, বুঝে না আজ ইশারায় ও সোনা রে, কেউ জানে না, জানে
আহ, আজকে এমন একটা আহ, সন্ধে যেখানে আমরা কলকাতা শহরের বুকে, thanks to টুনাইদা, আহ, উনি নিজে একজন খুব স্বনামধন্য instrumentalist, composer and a very very dear friend of our very favourite, very own Zubeen da, আহ, যে ফিজিক্যালি আর এই পৃথিবীতে নেই, কিন্তু ওনার এমন একটা লেগেসি উনি ছেড়ে গেছেন যে লেগেসিটাকে আজকে আমরা we are spending the entire evening in remembrance of Zubeen Garg.
আর থাকে কোথাও কি আর জীবন শেষের পরে, শরীর ছেড়ে ছায়া এসে গুমরে কি কেউ মরে, আজও কি যে বাতাসেতে বলতে কিছু চায়, চাঁদ যদি যায় ডুবে, সেও কি আজও কাঁদে, গায়ে সে কি আর আধার নেমে আয়।
আহ, অপরাজেয় জুবিন শ্রদ্ধাঞ্জলি এই অনুষ্ঠানে আজকে থাকতে পেরে ভীষণই ভালো লাগছে, বা কি বলবো জানি না, মানে ভীষণ অন্যরকম একটা ফিলিং হচ্ছে। এরকম একটা আয়োজন যে কলকাতায় বসে টুনাইদা ভেবেছেন, জেনারেলি সবাই খুব প্রফেশনালি ভাবেন যারা যাদের সাথে কাজ করেন, এইভাবে বন্ধুর জায়গা থেকে আহ, ভাবা, এটাই বোধহয় একটা বিশাল শেখা, শিক্ষণীয় আমাদের কাছে টুনাইদার থেকে। আমার একটি গান গাওয়ার অভিজ্ঞতা আছে ওনার সঙ্গে, এবং তোর নাম সিনেমায় হরে হরে রামা গেয়েছিলাম, সকলে খুব পছন্দ করেছিলেন এবং সেটির মিউজিক রিলিজে ওনার সঙ্গে আমার লাইভ গাওয়ার সুযোগ হয়েছিল। তারপরে কিছু গান গেয়েছি, কিন্তু রিলিজ করেছে কিনা আমিও জানি না। এইভাবে চলে যাওয়াটা সকলের কাছে, আমাদের, আমরা যারা শ্রোতা ওনার গুণমুগ্ধ, তাদের সকলের কাছে খুবই খুবই কষ্টের এরকম অকাল প্রয়াণ। কিন্তু শিল্পীর তো মৃত্যু হয় না, এরকম শিল্পীর যেভাবে সকলের মনে চলে যাওয়ার পরেও থেকেছেন এবং থেকে যাবেন, সেটাই বোধহয় একটা জীবনের উপার্জন। একজন শিল্পীর এটাই উপার্জন, এত মানুষের ভালোবাসা, এত মানুষের চোখের জল চলে যাওয়ার পরে, আহ এর চেয়ে বেশি বোধহয় আমাদের আর কিছু চাওয়ার থাকে না আমাদের জীবনে।
জুবিন স্যার তো একটা নাম নয়, একটা প্রতিষ্ঠান।
মানুষের মনে। আমাদের তো ছোট্ট লোভ ওইখানেই, একটু যদি মানুষের মনে রাখি থাকতে পারি, যে কোনোভাবেই হোক। আমরা এখানে যারা আছি তারা সবাই প্রকাশ করতে চাই, সেটা থার্ড আই যেমন ছবি তুলে সেই ছবি যেন বাঁধিয়ে রাখা হয়, আমার ছবি, আমার তোলা ছবি। আবার তেমনি যা লিখছেন রাজীবকে দেখছিলাম, রাজীব লিখছে, রাজীবের কিছু লাইন থেকে যাবে। তেমনি করে এখানে যারা সঙ্গীত শিল্পী তারা জানেন যে হয়তো কোনো গান, একটি গানও যদি থেকে যায় এই পৃথিবীতে, ওটুকুই আমাদের চাওয়া।
চোখের নদী সাগর পায় না রে, তবে কেন এত অভিনয়, সবই যদি ফেলে যেতে হয়, তবে কেন এত অভিনয়, সবই যদি ফেলে যেতে হয়, দুদিনের এই মায়া আসরে।
রোদ রোদ আজ কেনি পাও, রোদ রোদ আজ কেনি চাও, এই যে চাও, এটা দু হাজার সালে ভাবাই যায় না। মানে খিড়কি মেলি সন্মুখ আন্ধাৰে পাওঁ, উঠালি এৰি সন্মুখ পথ হেৰাওঁ। ৰ'দ আজি কেনি পাওঁ, টাং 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 টাং, ৰ'দ ৰ'দ আজি কেনি চাওঁ, টুং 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 টুং, খিৰিকী মেলি সন্মুখ এন্ধাৰে পাওঁ, উঠালি এৰি বাহিৰ পথ হেৰাওঁ। এতিয়াও মোৰ বৰষে তোমাৰে, এতিয়াও বুকু মোৰ উলাহে নহলে, উঠে উঠে দিলা কিনো মনৰে ঠিকনা, চকুতে চকু বোবালা কামনা।